রেজিনগরে খুনের মামলায় ধৃত আরও এক অভিযুক্ত। গোপন সূত্রের খবরের ভিত্তিতে মঙ্গলবার সকালে রেজিনগর থানার ওসি উৎপল দাসের নেতৃত্বে এসআই গোপাল সরকার, এএসআই মহিম শেখ সহ একটি টিম পলাশী স্টেশন রোড থেকে অভিযুক্ত গোবিন্দ বড়ুইকে গ্রেপ্তার করে। সূত্রের খবর, ট্রেন ধরতে যাচ্ছিল অভিযুক্ত। রেজিনগরে খুনের মামলায় ধৃত আরও এক অভিযুক্ত। গোপন সূত্রের খবরের ভিত্তিতে মঙ্গলবার সকালে রেজিনগর থানার ওসি উৎপল দাসের নেতৃত্বে এসআই গোপাল সরকার, এএসআই মহিম শেখ সহ একটি টিম পলাশী স্টেশন রোড থেকে অভিযুক্ত গোবিন্দ বড়ুইকে গ্রেপ্তার করে। সূত্রের খবর, ট্রেন ধরতে যাচ্ছিল অভিযুক্ত।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।